এই ইসলাম এই সবগুলো মিলেই অল সাবজেক্ট বলা হয় আপনার মে প্রত্যেকটা সাবজেক্টে ফিল করেছে আমার মে প্রত্যেকটা সাবজেটে আমি মন করছি অল সাবজেক্ট এটা একটা সাবজেক্টের নাম এটা যে সারা পড়া ফেল আছে খবর লই চাইরা দিমু কিন্তু আমি তো বুঝতে পারিনি স্যার আপনি ক্লাসে দিছেন মাস্টার অনুচ্চ মাইন্ড করছেন মাইন্ড করছে কিনা সেটা আপনি বুঝতে পাচ্ছেন না আপনি তো একটা গণ্ডমূর্খ

আপনি বলছেন যে আপনার ওয়াইফ রে রিক্সা নিয়ে কোথাও গেলে এটা সুন্দর মেয়ের দিকে তাকাইলে আপনার বড় চোখ উঠে ফেলবে আমার দিকে তাকাইতে পারো না এই যে তাদের মানবিক টর্চারি আমরা কোনো কিছু চাইতে পারি না আল্লাহ সুন্দর জিনিস দিছে একমাত্র চাইবো সেখানে তারা নিষেধ তারা অভাব অনটন বুঝে না যখন শাড়ি চায় গয়না চাই আমাদেরকে হুকুম করে আমাদের খাওয়ার সময় বলে এখন খাইবা এখন বাজারে যাবা এখন এটা করবা তাদের কথায় আমরা উঠবাস করতে হয় আর কতদিন এভাবে থাকবো এটা আমার খুব দুঃখ লাগে কারণ আমি আপনাদের দুঃখ বুঝি

আমার স্ত্রী বলছে যেদিকে মানুষ বেশি এদিকে জামেলা তুমি যাইবে না ও তুমি আরো বেশি বড় ডরম যান জীবনে তো অনেক গান শুনেছেন কাজের বদে গান শুনেছেন প্লিজ একটু শুনুন সম্মানিত দর্শক মণ্ডলী আমি মদন এসেছি যেমন খুশি তেমন চ্যানেল থেকে মাজায় গামছা বেঁধে শিল্পী খোঁজার জন্য নেমেছি সবাই চলেন কাজের বুয়াদের গান শুনবো লেটস গো সুপ্রিয় দর্শক মণ্ডলী আমি এই ভাষা দেখতেছি কাজের বুয়া আছে কিনা বুয়া একটা গান শুনানো রূপে আমার আগুন সুপ্রিয় দর্শক মন্ডলী এই বয়সে উনার রূপে আগুন জলে তা আবার জৈবন বরা অতএব উনি জাগা মতো যাচ্ছে না বুয়া একটা গান শুনান্ত দেখি আইসা আসা আইসা শোনা পান দিলাম আর কি দিব ও আমার দিল জ্বালাইস রে সুপ্রিয় দর্শক মন্ডলী জালাফোড়ার গান শুরু হয়ে গেছে অতএব উনি যাচ্ছে না বাহ এই বুয়া তো খুব মোটা তাজা আচ্ছা বুয়া আপনার নামটা কি নাসরিন একটা নাসরিন আক্তার একটা সুন্দর প্রেমের গান গান তো যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে কিন্তু এই শিল্পীটা এখনো জীবিত আছে অতএব আপনি জায়গা মতো যাচ্ছেন না হ্যাঁ বুয়া আপনার নামটা সুন্দর নাম হ্যাঁ গোয়া শুনেন আপনি যদি গান গাই ফার্স্ট হন আমরা আপনাকে জাগা মতো নিয়ে যাবো একটা ভালো গান শোনান তো ছোটখাটো সংসার কত ঝামেলা এটা সেটা করতে যায় যে বেলা তারপর মালিক যদি করে বারাবারি আমি তবে চলে যাব অন্যের বাড়ি আপনি অন্যের বাড়ি যাইতে হবে না আপনি জাগার যাচ্ছেন শুকনিয়া দর্শন মন্ডলী আমরা অনেকক্ষণ পর একজনকে পাইলাম উনি জাগার যাচ্ছে গোয়া আপনার নামটা কি আমার নাম লতা লতা বড় শিল্পীর নাম কেমন আছেন ভালো আছি শুনেন আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি বুয়ারা গান গাই যদি ফার্স্ট হয় মতো নিয়ে যাবো একটা গান গান তো আমার নেকরা ধরে তোর কবি আমার হাতে নেকরা গান গান খালতো ভাই আর তালতো ভাই আমার কোন দরকার নাই মনের কথা মানুষ না দক্ষিণ দ্বারে সেই মানুষের ঘর সেই থাকি সারাটি বছর অচেবু জায়গার মতো যাচ্ছে না তুমি কি বাসা কাজ করো এত ছোট মানুষ বাসা কাজ করে তুমি কি গান জানো জি নাচ জানি নাচ জানো নাচ আমাদের দরকার নাই সুপ্রিয় দর্শক মন্ডলী ওনার নাচ আমাদের দরকার নাই উনি আমাদের সাথে না हेलो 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 की बुआ ना मैडम बुआ বুয়া এত সুইট বুয়া বুয়া আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি আপনি যদি গান গায়ে ফার্স্ট টাইম আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাব একটা ভালোবাসার গান গান তো সাহেবও ভালোবাসে ড্রাইভারও ভালোবাসে দারো আনেও ভালোবাসে এত ভালোবাসায় আমি রাখবো কেমন এ আপনিও কি ভালোবাসবেন সরি আমি ভালোবাসতে আসি নাই আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাব কাজের বুয়াদের গান উনি খুব ভালোবাসে উনি জায়গা মতো যাচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী এটা সুন্দর গান শুনান তো সুন্দর গান তো নাই কষ্টের গান কষ্টের গান তাও শুনলাম দুঃখ আমার কেউ বুঝল না কেউ তো মনির ব্যথা না আমি একা কত একা কেউ তা জানল না সুপ্রিয় দর্শক মন্ডলী এই বুয়ার মনে দুঃখ নির্ঘাত বেতন পাইতেছে না ঠিক মতে ওনার দিকে খেয়াল রাখবেন উনি জায়গা মতো যাচ্ছে না আপনি ঠিক আছেন ভাই আমি এই যে যেমন খুশি তেমন চ্যানেল থেকে মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো দরকারে বুয়াদেরকে শিল্পী বানাবো আর যারা ফাস্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাব বুয়া এটা গান শুনান তো ভাইয়া আমার এটা দুঃখের গান আছে মনের গান গাই খের গান গান আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই আপনার কোন চিন্তা নাই আপনি জাগা মতো যাচ্ছেন তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু জীবনে পাইবা না পাই সুপ্রিয় দর্শক মণ্ডলী ওনাকে আমাদের দরকার নাই উনি জাগা মতো যাচ্ছে না সম্মানিত দর্শক মণ্ডলী আমি মদন যেমন খুশি তেমন চ্যানেল থেকে আপনারা জানেন গত এক বছর থেকে আমি বুয়া খুঁজতেছি গানে গানে কাজের বুয়া তার মাঝে আজকে আমাদের সুপার থ্রি আমাদের মধ্যে আসেন মাতাব্বর হারুন সাহ মানিক সাহ জীবন সা সব সাহার গোষ্ঠী আছে আমাদের মাঝে এখন যিনি গান করবেন তিনি হলেন কাজের বোয়া মমতা এটা তালি সাথে লাউ মানাইল মরে বৈরাগী সাথে লাউ মানাইল মরে বৈরাগী লাউ আগা খাইলাম ডোগা খাইলাম লাউদি দি মানাইলাম ডুগুডগি সাথে লাউ মমতা একবারে ফাটিয়ে ফেলিল হারুন শাহ মমতার গান কেমন লাগছে মোটামুটি হ্যাঁ তাহলে সামুজ দেন তিন সামুজ হ্যাঁ মানিক শাহ মমতার গান কেমন লাগলো ভালো তো সামুজ দেন চার সামুজ হ্যাঁ জীবন শাহ মমতার গান কেমন লাগলো খুব ভালো লেগেছে হ্যাঁ কয় সামুজ সাত সাত চামে তো লাভে আছে এবার গান শুনবো বিলকিস মন চিসে আছি রে কেমনে বলি রে এই জগতে আমার কে এই জগতে আমার কে রে এই জগতে আমার কে কি কষ্টের গান তাইতো আমাদের চ্যানেলের এত সম্মান হ্যাঁ বলুন মাতাব্বর 5 চামচ হ্যাঁ আপনা পাস তার মানে 15 চামচ বিলকিস ভানু 15 চামচ আপনি কি খুশি উনি খুশি এবার আপনি আসতে পারেন এখন মঞ্চে আসবে রুনা আমরা রুনার গান শুনবো রুনা মঞ্চে আসেন আমি গড়ি কইলা ভাষায় ভাষায় কাম খাই আমি গড়ি

তপবরা আরে রুনার গান কেমন লাগলো ফাটিয়ে দিয়েছে হ্যাঁ هارুন শাহ চামুস দেন ছয় চামুস ছয় চামুস হ্যাঁ মানিক শাহ চামুস ছয় চামুস মানিক শাহ ছয় চামুস জীবন শাহ আট চামুস আট চামুস মমতা সারা পৃথিবীর এমন মাথা বড় মিলাইয়া হাজার 10 চামুস পেয়েছে বিলকিস সারা পৃথিবীর এমন মাথা বড় মিলাইয়া বারো হাজার বারো সামিজ পেয়েছে রুনা সারা পৃথিবীর এবং মাতাব্বর মিলাইয়া পনেরো হাজার পনেরো সামিজ পেয়েছে প্রথম স্থানে রুনা দ্বিতীয় স্থানে বিলকিস তৃতীয় স্থানে মমতা সুপ্রিয় দর্শক মন্ডলী যেমন খুশি তেমন চ্যানেল আজকে শেষ হইতে যাচ্ছে গানে গানে কাজে গোয়া কিন্তু আপনারা জানেন আমাদের কাজের বুয়ারা খুব ভালো গান গাইছে আজকে তিনজন তাদের পুরস্কার দেখতে পারছেন তিনজন দিছে। যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন তিনি মুরগির রান মাছ। পাইতেছেন পুরস্কার দিবেন হারুন শাহ এবং রোবেল পুরস্কার নিতে আসছে মমতা পুরস্কার নিতে আসছেন বিলকিস বিলকিসকে পুরস্কার দিবেন জীবন শাহ এবং আমাদের সিনিয়র বড় ভাই সুপ্রিয় দশ মন্ডলী এবার যিনি প্রথম হয়েছে আহ উনি যে কি পাবেন দেখছেন মুরগির জি ভাই পানি আসে একটা আস্ত বড় মুরগির রোস এত বড় ইলিশ মাছ আসলে এটা বুয়াদের মাঝে মাঝে দেওয়ার দরকার উনি গানও বলেছেন ওনাকে গরম বিরিয়ানি দেয় না বাকি খাবার দেয় আজকে আমরা তাই এই ব্যবস্থা করেছি সেই পুরস্কার নিবেন জানেন আপনারা কে রুনা আর উনাকে পুরস্কার তুলে দিবে আমাদের তিন মাতাব্বর অনেক ভারী খাওয়া আস্তে আস্তে তোলেন উরিব বাবা সুপ্রিয় দর্শক আমাদের গানে গানে কাজের বই এখানে শেষ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন গান শিখুন আল্লাহ হাফেজ সম্মানিত দর্শক মণ্ডলী এতক্ষণ আপনারা কৌতুক অভিনেতা হারুন কিসিন যারা দুলাভাই দেখলেন আশা করি ভালো লেগেছে আবার দেখা হবে সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ